আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আর এখানকার প্রবেশ মূল্য হচ্ছে 2 বছরের বয়সের ওপরের সবার জন্য মাত্র 50 টাকা। এটা হচ্ছে প্রবেশদ্বার। তো আমাদের টিকিটও কাটা হয়ে গেছে। আর এখন আমরা ভেতরে প্রবেশ করব। আর এখানে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আমরা ভেতরে প্রবেশ করেছি। তো চলুন আপনাদেরকেও আমি ঘুরিয়ে দেখাই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এটা হচ্ছে বাহির হওয়ার গেট। বাহিরে এখন প্রচণ্ড রোদ, কারণ আমরা এখানে এসেছি বেলা 1:30টার সময়, তো এই জন্য এখন প্রচুর পরিমাণে রোদ। তো বিশ্বজুড়ে করোনার প্রভাবের কারণে এখানে আছে বিশেষ স্যানিটাইজেশন ব্যবস্থা। তাছাড়াও সপরিবারে বেড়ানোর মতো অসাধারণ একটি জায়গা। আর এখানে রয়েছে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত সকল বিমান। সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশ।
আর এখানে যে বিমানগুলো রয়েছে এই সকল বিমানগুলো যুদ্ধের সময় অমূল্য ভূমিকা রেখেছিল। দেখতেই পাচ্ছেন বিমান। আর যেহেতু এটা বিমান বাহিনী জাদুঘর, আর বিমান বাহিনী জাদুঘরে বিমান থাকবে না এটা তো হতেই পারে না। তো আস্তে আস্তে আমি আপনাদেরকে সব এরিয়াটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। বাচ্চাদের খেলার জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর প্লেস। আমার বাবাটা এখন উঠেছে হরিণের ওপর, আর সে খুবই খুশি, একটু ভয়ও পাচ্ছে। আর মূলত কিন্তু এই স্থানটা বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট। চারিদিকে বহু বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে। আমার আব্বুটা সারাক্ষণই প্রশ্ন করে ব্যস্ত যে এগুলা কি।
এটা কত বড় গো, মামা তো কি বড় হয়ে গেছে। আর এটা কি আনবো? বাঘ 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 বাঘ, বাঘ, এই বাঘ, এই বাঘ।
সবুজে সবুজে ঢাকা রয়েছে এই বিমান বাহিনী জাদুঘরটি। তবে ভুলে গেলে চলবে না, এখানে ফুল ছেঁড়া একদমই নিষেধ। ফুল ছিঁড়লেই দিতে হবে 50 টাকা জরিমানা। সামনে অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পাবো, কিন্তু ছিঁড়তে পারবো না। আমরা বা আপনারা এই বিষয় যাতে না ভুলে যাই সেজন্য যেখানে সেখানেই রয়েছে সাইনবোর্ড। তো আপনারাও আসতে পারেন আমাদের মতো এই বিমান বাহিনী জাদুঘরে।
আর প্রতিটি সাইনবোর্ডেই লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, 50 টাকা জরিমানা। আর এটি কিন্তু দেখলেই মনে পড়ে যাবে। তো যাই হোক, আমার আব্বুটা ভীষণ এনজয় করছে, সেটা হয়তো বা আপনারাও দেখে বুঝতে পারছেন। তো এই যে অবশেষে আমি আপনাদেরকে বিমান দেখাতে চলেছি। তবে প্রতিটা বিমানের সাথেই সংশ্লিষ্ট তথ্য দেওয়া আছে। আর এখানে কিছু কিছু বিমানের ভেতরেও ওঠার সুব্যবস্থা রয়েছে। আর বিমানে প্রবেশের মূল্য মাত্র 30 টাকা। পাশাপাশি বাচ্চা ও বড়দের জন্য রয়েছে ফান রাইড। আস্তে আস্তে আমি আপনাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছি, তবে তার আগে আপনারা দেখতে থাকুন বিমানগুলো।
এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতারও অভাব নেই, যেখানে সেখানে রয়েছে সুনির্দিষ্ট ডাস্টবিন, আর নির্দিষ্ট স্থানেই কিন্তু ময়লা ফেলতে হবে। কোথাও কোনো আবর্জনা নাই, চারিদিকেই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর একটি জায়গা। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, চারিদিকে ফুলে ফুলে ছড়াছড়ি। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডাইনোসর দাঁড়িয়ে আছে। আমরা এখন এই যে ট্রেনে উঠব, আর এই ট্রেনে ওঠার মূল্য কিন্তু 50 টাকা। আর তাছাড়া এই ট্রেন ছাড়া অন্য অন্য যে রাইডগুলো আছে সব রাইডের মূল্যই 30 টাকা করে, মাথা পিছু 30 টাকা। আর ট্রেনের মাথা পিছু রাইড হচ্ছে মাত্র 50 টাকা। আমরাও এখন ট্রেনে উঠেছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর আপনারা কিন্তু যেখানে সেখানেই এরকম সুন্দর সুন্দর পশু দেখতে পাবেন, যেটা বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আর এই মনোরম পরিবেশ ছেড়ে কিন্তু বাসায় যেতে একদমই মন চাইছে না। অনেক সুন্দর একটি জায়গা, সবুজে সবুজে সমারোহ। এখানে শুধুমাত্র বাচ্চারাই নয়, বড়রাও কিন্তু রাইডে চড়তে পারবে। তাছাড়া সুন্দর বসারও সুব্যবস্থা আছে এখানে।
তাহলে চলুন আপনাদেরকে আমি রাইডগুলো একটু ঘুরিয়ে দেখাই, দেখতে থাকুন আপনারাও। তো এখন বাবুর আব্বুও এই যে দেখেন এনজয় করছে। তাহলে বুঝতে পারলেন তো, এখানে শুধু বাচ্চারা নয়, বড়দেরও রাইড আছে। তো আপনারাও আসতে পারেন আপনাদের সপরিবারকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। জানি না আমি আপনাদের সঙ্গে কতটুকু শেয়ার করতে পেরেছি, তবে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি তাহলে প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে লাইক ও কমেন্টস করে দিবেন আমাকে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।